আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমরা EliteBook সিরিজ ল্যাপটপ নিয়ে কথা বলবো। যারা আসলে মোটামুটি মিড বাজেটে প্রিমিয়াম সেগমেন্টের HP EliteBook laptop purchase করতে চান, তারা এখান থেকে যে কোনো একটা ল্যাপটপ দেখতে পারেন। এখানে দুইটা ল্যাপটপ আছে, দুইটা ল্যাপটপের দুইটা কনফিগারেশন। ল্যাপটপগুলোর মডেল হচ্ছে এক্স্যাক্টলি HP EliteBook 840 G8। একটা হচ্ছে Core i5 11 Gen, 16 GB RAM, 512 GB SSD। আর একটা হচ্ছে Core i7 11 Gen, 16 GB RAM, 512 GB SSD। আজকের ভিডিওতে আমরা Core i7 11 Gen, 16 GB RAM, 512 GB SSD দিয়ে কথা বলবো। তো এই ল্যাপটপটা হচ্ছে একটা used laptop. আমি ফার্স্ট টাইম ল্যাপটপের কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি, কারণ আমরা আমাদের প্রত্যেকটা ভিডিওতে IT valley থেকে দাবি করি যে আমরা আমাদের প্রোডাক্টগুলো একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় কালেক্ট করার চেষ্টা করি। আমরা কখনোই কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, ব্যাটারি চেঞ্জ করা হয়েছে, ল্যাপটপের ভিতরের স্ক্রিন রিপেয়ার করা হয়েছে, এই টাইপের ল্যাপটপ সেল করি না। সো যার জন্য প্রাইস কিছুটা কম বেশি হতে পারে, বাজারের প্রাইসের সাথে ম্যাচিং নাও করতে পারে। তবে দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা হচ্ছে কাস্টমারদের। আপনারা একদম যদি সুপার ফ্রেশ কোয়ালিটির used laptop পারচেস করতে চান, ডেফিনেটলি প্রাইস বেশি দিয়েই পারচেস করতে হবে। তো আমি সর্বপ্রথম আপনাদেরকে আবার মডেলটা দেখিয়ে দিব, যেহেতু মডেলটা আমরা অলরেডি একবার বলেছি আপনাদেরকে। তারপরে যদি আমরা এটা ডিটেলসটা দেখিয়ে দেই, আপনারা ডিটেলস ইনফরমেশন চাইলে গুগল থেকে চেক করে জেনে নিতে পারবেন। মডেল হচ্ছে HP EliteBook 840 G8। Configuration হিসেবে আছে Core i5 এর 11 জেনারেশন প্রসেসর, যে প্রসেসরের মডেল হচ্ছে 1185 G7, যার বেসিক স্পিড 3 গিগাহার্টজ থেকে টার্বোবুস্ট টেকনোলজি আমি দেখিয়ে দিচ্ছি, টার্বোবুস্ট টেকনোলজি 4.80 গিগাহার্টজ পর্যন্ত। প্রসেসরটা 4 কোর 8 থ্রেড, টোটাল 21 MB ক্যাশের প্রসেসর। র্যাম হিসেবে আছে 16 জিবি DDR4 এর র্যাম, যেটা 3200 বাসের। চাইলে কিন্তু আপনারা র্যাম আপগ্রেড করতে পারবেন। ল্যাপটপের ভিতরে দুইটা র্যামের স্লট আছে, একটা স্লটে 16 জিবি ইনক্লুড করা আছে, বাকি একটা স্লট ফাঁকা আছে, সেখানে চাইলে আপনারা আরো র্যাম আপগ্রেড করতে পারবেন। পার স্লটে আপনারা 32 জিবি পর্যন্ত র্যাম আপগ্রেড করতে পারবেন। এসএসডি হিসেবে পাচ্ছেন এসকে হাইনিক্স এর M.2 NVMe Gen 4 এর এসএসডি, যেটা 512 জিবি ক্যাপাসিটির। চাইলে এখানে 1 টিবি বা 2 টিবি পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। ওয়াইফাই আছে ইন্টেলের 6 ওয়াইফাই। গ্রাফিক্স হিসেবে আছে ইন্টেলের আইরিস এক্সি 8 জিবি ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স। এই গ্রাফিক্সটা এক্সটেন্ডেবল, যেটা র্যাম আপগ্রেড করার সাথে সাথে গ্রাফিক্সটা অটোমেটিক্যালি আপগ্রেড হয়। আমরা চলে যাব ক্যামেরা রেজুলেশনের কাছে, কারণ আমরা প্রত্যেকটা ল্যাপটপের চেষ্টা করি ক্যামেরা রেজুলেশনটা আপনাদেরকে দেখিয়ে দেওয়া। ভিউয়ার্স, এটা হচ্ছে ল্যাপটপের ক্যামেরা রেজুলেশন। ক্যামেরার প্রাইভেসি অপশন মোড আছে, যেটার মাধ্যমে আপনারা প্রাইভেসি মেনটেন করে ক্যামেরা ইউজ করতে পারবেন। পাশাপাশি পাচ্ছেন ফেস আইডি ক্যামেরা এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। এটা হচ্ছে উইন্ডোজের সিকিউরিটি পারপাস ইউজ করা হয়। আপনারা উইন্ডোজটা লক আনলক কিন্তু এই ফিঙ্গারপ্রিন্ট এবং ফেস আইডি ক্যামেরার মাধ্যমে করে নিতে পারবেন। ল্যাপটপের ডিসপ্লেটা আমরা দেখবো যে এক হাত দিয়ে ওপেন করা যায় কিনা। হ্যাঁ ভিউয়ার্স, এটা একটা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ, যেহেতু এক হাত দিয়ে আপনারা ডিসপ্লেটা ওপেন করতে পারবেন। এটা হচ্ছে 14 ইঞ্চি ন্যারো বেজেলের, চতুর্পাশে ফুল এইচডি আইপিএস ম্যাট ডিসপ্লে। এই ল্যাপটপটা আমাদের কাছে টাচ স্ক্রিন, নন টাচ স্ক্রিন দুইটা ভেরিয়েন্ট আছে। আমরা যাব ল্যাপটপের বিল্ড কোয়ালিটি। ল্যাপটপটা হচ্ছে একদম premium build quality, fully metal দিয়ে বিল্ড করা। লেফট সাইড, রাইট সাইডে প্রিমিয়াম কোয়ালিটির ব্যাং অ্যান্ড ওলুফসেনের sound system, 90% coverage, backlit keyboard, key travel distance, typing experience খুবই চমৎকার, joystick button, dual click trackpad। Front side এবং ব্যাক সাইড যদিও আগেই দেখিয়েছি, কোনো দাগ স্ক্র্যাচ আছে কিনা আবারও দেখিয়ে দিচ্ছি। অরিজিনাল উইন্ডোজ 10 এবং 11 লাইফ টাইম লাইসেন্স কপি। অনেকে জানতে চান ল্যাপটপটা মেড ইন কোথাকার এবং কোন দেশে ভেরিয়েন্ট। ভিউয়ার্স, এটা হচ্ছে মেড ইন চায়না, আর এই ল্যাপটপটা হচ্ছে ইউরোপিয়ান জার্মানি ভেরিয়েন্টের। আমরা একটু পোর্ট ফ্যাসিলিটিস গুলো দেখে নিব। দুইটা type C Thunderbolt port, HDMI port, ল্যাপটপটাকে charge দেওয়ার পোর্ট। তো এই ল্যাপটপটা হচ্ছে ব্লু পিন দিয়ে চার্জ দিতে হবে। আমরা চার্জার হিসেবে দিচ্ছি এইচপির 100% অথেন্টিক অরিজিনাল ব্লু পিনের আপনার 65 ওয়াটের চার্জার। এটা হচ্ছে 100% এটার সাথে ছিল এবং 100% এইচপি অরিজিনাল চার্জার। আমরা অপোজিট পাশের পোর্ট ফ্যাসিলিটিস গুলো যদি একটু দেখি, দুইটা USB port, headphone Jack, credit card দিয়ে পারচেস করার জন্য যে স্লটটা থাকে, মোটামুটি 1 কেজি 300 থেকে 400 গ্রামের মতো ওয়েট, ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল। অনেকের জানার বিষয় থাকতে পারে যে আসলে এই ল্যাপটপটা দিয়ে কি কি কাজ আমরা করতে পারবো। ল্যাপটপটা স্পেশালি পছন্দ করতে পারেন স্টুডেন্টরা, যারা ইউনিভার্সিটির স্টুডেন্ট আছেন, professional graphics design, freelancing, outsourcing অথবা অনেক ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট আছেন, যেমন মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, সিভিল ইঞ্জিনিয়ারিং, তারপর হচ্ছে কম্পিউটার সায়েন্স এন্ড ইঞ্জিনিয়ারিং, এই টাইপের যারা স্টুডেন্ট আছেন তারা চাইলে ল্যাপটপটা পারচেস করতে পারেন। স্মুথলি এই ধরনের কাজ আপনারা একদম কমপ্লিট করতে পারবেন। পাশাপাশি যারা ভিডিও এডিট করে থাকেন, মোটামুটি 7-8 মিনিটের ভিডিও, তারাও কিন্তু চাইলে এটা ইউজ করতে পারেন। YouTube short video, TikTok reels video, এই টাইপের ভিডিও আপনারা অনায়াসেই এটা দিয়ে এডিট করতে পারবেন। পাশাপাশি কেউ যদি চাচ্ছেন যে অফিসিয়াল পারপাস ল্যাপটপটা ইউজ করবেন, ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনে প্রেজেন্ট করার জন্য, তারাও চাইলে ল্যাপটপটা দেখতে পারেন। ওভারঅল খুবই কোয়ালিটিফুল একটা ল্যাপটপ। আমরা আগেই বলেছি যে আমরা কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না। যেই কোয়ালিটিটা এখন আছে, এই কোয়ালিটি থাকা অবস্থায় যদি আপনারা পারচেস করেন, I think 3 থেকে 4 বছর একদম স্মুথলি এই ল্যাপটপটা ইউজ করতে পারবেন। তো এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন। 65,500 টাকা, প্রিভিয়াস প্রাইস ছিল 68,500 টাকা। তার সাথে আপনারা বিজয় দিবস উপলক্ষে 1000 টাকা ডিসকাউন্ট অফার পাবেন। তার সাথে পাচ্ছেন গিফট হিসাবে এখান থেকে যে কোনো কালারিং মাউস একটা এবং ল্যাপটপটা ক্যারি করার জন্য একটা ব্যাগ। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা স্পেশালি HP EliteBook 840 G8 Core i7 11 Gen 16 GB 512 GB ল্যাপটপটার details সম্পর্কে বলার চেষ্টা করেছি। অন্য যে কোনো দিন আমরা Core i5 8 Gen 16 GB RAM 512 GB দিয়ে আলোচনা করার চেষ্টা করব। তবে এটার প্রাইসটা আমরা বলে দিচ্ছি, এটার প্রাইসটা হচ্ছে 60,500 টাকা আর এটার প্রাইস হচ্ছে 65,500 টাকা। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।